মছলন্দপুরে এসআইআর এর কাজ করতে গিয়ে অসুস্থ BLO কর্মী হাসপাতালে ভর্তি। উত্তর 24 পরগনা জেলার মছলন্দপুর সাহাপাড়ার বাসিন্দা সুমন দাস রবিবার গাইঘাটা বিধানসভার অন্তর্গত মছলন্দপুর 1 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায় এসআইআর এর কাজ করতে গিয়ে হঠাৎই অসুস্থ হয়ে পড়ে। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসকরা প্রাথমিক পরীক্ষার পর জানান তার স্ট্রোক হয়েছে। বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এবং পর্যবেক্ষণে রয়েছেন। ঘটনার পর এলাকায় উদ্বেগ ছড়িয়েছে। সহকর্মীরা জানান যে গত কয়েকদিন ধরে টানা কাজে ব্যস্ত ছিলেন সুমনবাবু, আর তার মধ্যে এই আকস্মিক অসুস্থতা নিয়েই সবাই চিন্তিত।
এই মুহূর্তে তো সবাই ও বিএলওর ডিউটি পড়েছে ওর ইয়েতে, তো সেই কাজটা করতে করতে এমনিতে প্রচন্ড একটু মানুষের, এমনিতে কিছুদিন ধরে একটু অসুস্থ ছিল, আর তার মধ্যে এই সময় একটু বিএলওর কাজটা যথেষ্ট টাফ। আর ওই অনলাইন ফর্মটা যেটা আপলোড করতে হচ্ছে অনলাইন, সেটা সবাই আশা করি জানেন। ওই কাজটা এত ডিলে প্রসেস হচ্ছে, যেটার জন্য ও খুব টেনশন করছিল যে আমি হয়তো মেবি সময় মতো আমি জিনিসটা জমা দিতে পারবো না। তো সেই কারণেই আমি ওকে সাজেস্ট করলাম যে তুই রাত্রে যদি এই কাজটা করিস, আমার মনে হয় একটু বেটার হয়। তা কিছুদিন ধরে ঘুমাচ্ছে না, খাচ্ছে না টেনশনে। আর আজকে এরকম একজন ফর্ম জমা দিতে এসেছিল, তো ওর মনে হয় মেবি শরীর খারাপ লাগছিল, ওর বাড়িতে মনে হয় তো শুয়ে রয়েছে, বা বাড়ির লোকজন মনে করেছে যে রাত্রে ঘুমাচ্ছে না, রেস্ট নিচ্ছে, 10 মিনিট রেস্ট নিক, কেউ আসলে ডেকে দেবো। তখন এসে এরকম গায়ে হাত দিয়ে ডাকে, দেখে এরকম সেন্সলেস অবস্থায় পড়ে রয়েছে। স্কুল শিক্ষক, প্রাইমারি স্কুলের শিক্ষক।
প্রাইমারি মানে মূলত কি বিএলওর কাজের চাপেই অসুস্থ?
হ্যাঁ, কাজের চাপের জন্য এটা হয়েছে।
মানে কি লোড নিতে পারছে না?
লোড নিতে পারছে।
কি রাত জাগতে হচ্ছে?
রাত জাগতে হচ্ছে, প্রচন্ড প্রেশার। মানুষকে, যাদেরকে ফর্ম দিচ্ছে তারা পরিষ্কার বলছে এটা আপনার বাড়িতে এসে নিয়ে যাওয়ার কাজ, আপনি কেন আসবেন না, কমপ্লেন করে, এরকম ধরনের হয়তো বিভিন্ন কিছু টেনশন টেনশন করছে, যেটার জন্য আজকের এই সিচুয়েশন।
উনি কি আগে এই চাপের পরে কি অসুস্থ হয়ে?
আগে অসুস্থ ছিলেন। চাপের পর থেকে অসুস্থতা।
আজকে সকালেই প্রথম অসুস্থ হয়ে?
হ্যাঁ।
আর বেরিয়েছিলেন কাজে না ঘরেই ছিলেন?
না, আজকে সকালবেলা ওই যে কিছু ফর্ম জমা পড়ে গেছে এই মুহূর্তে, প্রায় 400-400 মতো ফর্ম মনে হয় বাড়িতে জমা পড়ে গেছে, 400-500 মতো। তো সেইগুলো যেহেতু আপলোড করতে হবে অনলাইনে, সেটার জন্য ওই বাড়িতে বসে আজকে কাজ করছি।